কাল পরশু দুদিন থাকবে মানে কে থাকবে? ঠান্ডাটা আজকের কিন্তু গরম পড়েছে, তাই না মা? আজ আজকের গরম গরম ভাব না একটু, বলছি আজকে একটু গরম গরম ভাব না?
দোকান বন্ধ করেছিস?
আগে বাবা হ্যাঁ গো, দোকান বন্ধ করে আইছিস, দোকান বন্ধ করে আইছিস। আর রাত্রিরে কিছু খাবো না তো, পান্তা খেতে হয় তো।
হুম, রাত্রে গরম ভাত খেতে হয়। আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে।
মুড়ি তরকারি খা। হ্যাঁ
পিঠের সঙ্গে আলু ভাতে দিয়েছে তিনটে ছোট ছোট।
আচ্ছা চুপ কর।
আমি জানি পিঠের সঙ্গে রসগোল্লা দিয়েছে ওগুলো, আমি বলি কাঁচা গোল্লা মিষ্টি।
তুমি ওমা হ্যাঁ এক্ষুনি এটা নিয়ে আসলে, আমিও ভাবলাম এটা কি পিঠে,
হ্যাঁ আমি
কি আলু ভাতে?
আমিও দেখ আমিও ভাবছিলাম দেখবো ওই পিঠের মধ্যে ওটা কি পিঠে গোল গোল মতো, ওইগুলো আলু ভাতে ছিল।
হ্যাঁ হ্যাঁ আমি বলি কি মিষ্টি বলে এখন খুলে দেখি আলু ভাতে। যা পাগলির অবস্থা দেখ।
আমরা কজন?
কেন
আমরা তো চারজন। তিনটে আলু ভাতে দিয়েছে কেন? চারজন কোথায়? হ্যাঁ আমরা তো চারজন,
আমরা চারজন, চারজন আছে, ওই জন্য চারটে দিয়েছে।
তিনটে দিয়েছে কেন? আমরা পাঁচজন আছি তো, শম্ভু আছে।
বড় চলে গেছে।
বলে ওদের দুদিন খুব মন খারাপ, কেন তা কি জানে নদু বলতেছে না
কারে? এই চুপ করো তুমি, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও না তুমি,
না না ও ভিডিও হচ্ছে, খৈনি মারাচ্ছে, ভিডিও হচ্ছে কি
তুমি যাও, বেশি না বকে যাও।
বলে ওদের মন খারাপ দুদিন খুব।
তা তুমি ঘুরে এসো গে।
আমি যাব না, কি যাবো রে মা।
তাহলে বাদ দাও, আমাদের গল্প ছেড়ে দাও মা।
না না নদু বলতাম না,
তুমি বারবার করে একই জিনিস তুমি এসছো সামনে, ঠিক দেখেছি তুমি এই এই জিনিসটা করো কেন তো কি জানি, তোমার অভ্যেসটা বিচ্ছিরি পুরো একেবারে।
কি হবে?
কি বললো?
করলে কি হবে? ও পাগলি তো পাগলি পুরো একদম। হ্যাঁ বলছিল কি হলো? কিছু হলো না গো। সবাই একটা করে লাইক করে দিয়ে যেও প্লিজ। লাইক ভিডিও ভালো লাগলে দুটো করে টাচ করো, একটা ফলো করে দিয়ে যেও। সবাই কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে দিও। বাবা আরেকজন বলছে আলু ভাতে দারুণ লাগে। ও বাবা আলু ভাতে কোনো ফ্রিজে রেখেছো? আলুগুলো কি করেছো? না না আমি ঘরে। আলুগুলো কি করেছো? বাবা বলছে আলু ভাতে দারুণ লাগে, বাবা আলু ভাতে গুলো ঠেসে দিও রাত্রিরে।
ই কোথায় নিয়ে আসছে?
দিদি তোমার বাড়ি কোথায়?
বস্তা ওই করে।
হ্যাঁ ওর উপর রাখ, এর উপর রাখ, এই
আরে ওই ঘরে বালতি আছে তো, বালতি খালি তো, বালতি ঢেলে নাও না।
আগেকার চালটা খাবো, এই চালটা থাকবে, এই চালটা রেখে দিলে পোকা লেগে যাবে, এটা খাবো আর ওইটা রেখে দেবো।
যেটা বালি বালি মতন ওটা চালতে হবে না।
খাওয়া হয়ে গেছে কবে খেলে?
ও বৌদি কেমন আছে? ও বৌদি কেমন আছো? হ্যাঁ আশা করো ভালো আছি। আমি যে আশাটা লিখেছে তো ওই জন্যে আশা, আশা নিয়ে কথা হচ্ছিল।
আমার দু টাকা, এই দু টাকা
কি হয়েছে?
দুশো টাকা দেবে।
হুম, দুশো টাকা দেবো, কি দেখেছো? হুম হুম thank you so much, thank you, thank you.
আমি দু টাকা জিনিস দেখা করতে আসলো, ওই জন্য সব কিনবো।
তুই বাড়িতে বসে আমার শাড়ি পরে দেখাশুনো করবি। হুম হুম ও বৌদি,
দেখাশোনার ব্যাপার বলে আমাদের তো দুতলা বাড়ি,
হুম, দুতলা বাড়িতে কি হয়েছে দেখাশোনা করতে যাবি? কি পরে যাবি? মনে হয় জিন্স টপ পরে যাবি।
তাই কি হট ড্রেস হট।
কি কি দেখেছিস দেখি? হুম
হ্যাঁ, একটা চুড়িদারের সেট দেখেছি দুশো টাকা মাত্র, pant Three piece.
thank you so much, thank you. দেখি বাবা, থ্রি পিস দুশো টাকা, কেমন জামা রে?
হুম
ধুলে আর থাকবে তার।
হ্যাঁ ভালো তো দেখলাম তো, ভালো তো।
Thank you so much, thank you. সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো প্লিজ, কমেন্ট করে চলে যেও না। লাইক ভিডিও ভালো লাগলে দুটো টাচ করো। ও জি ইটা
হুম টিস্যুগুলো দুশো একানব্বই, এই একশো সাতানব্বই টাকা চারটে প্যাকেট।
দেখি
দেখুন সব ফ্লেভারের আছে, লেবু আছে, গোলাপ আছে, অ্যালোভেরা আছে, জই জুঁই আছে, চন্দন আছে।
কত
একশো সাতানব্বই টাকা, সাতাত্তর টাকা।
একটা, এটা মুখে দেয় না বাচ্চাদের?
মুখে, বাচ্চাদের না, এটা মুখেই তো, মুখে,
কই লেখা আছে মুখে?
এটা মুখে দেখতে পাচ্ছেন, এটা মুখে, মুখে বাচ্চাদের মুখ মোছার না, এটা এটা মুখ মোছার মুখ।
দেখি। অ্যালোভেরার আছে, লেবুর আছে। ঠিক আছে, অর্ডার দিতে এটা মুখটা একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ গো, এই তো কম দামে এই তো নিয়েছে, এই তো
Thank you so much, thank you, thank you সবাইকে। সবাই একটা করে লাইক করো প্লিজ।
অর্ডার দিন, এত কম দামে পাবো না কিন্তু।
লাইক ভিডিও ভালো লাগলে দুটো করে টাচ করো, একটা ফলো করে দিয়ে যেও, কমেন্ট করে সবাই চলে যেও না। বলো তো ওই বলছি সুন্দরী দিয়ার দাঁতটা এরকম করে দিলে আমার দাঁতটা কি আমি ওরকম করি? একটা লাইক করে দিয়ে যেও। দাঁতটা যা দিয়েছো দিয়েছো, কিছু বলার দরকার নেই। বলো না তুমি, বলছি তো, কিন্তু দাঁত ওরকমভাবে দিলে ভয় পেয়ে যাবো তো আমি। ওইভাবে দাঁতের ইমোজ দিলে তো নিজে থেকে, আমার দাঁতটা কি সত্যিই খারাপ? হ্যাঁ, এরকমভাবে দেওয়ার কোনো মানে আছে বলো? তোমার ভিডিও অনেক দেখে ভালো লাগে। Thank you so much, thank you দাদা।
তাহলে একটা লাইক করে দিয়ে যাবে প্লিজ, কমেন্ট করে চলে যেও না। লাইক ভিডিও ভালো লাগলে সবাইকে বলছি দুটো করে টাচ করো। তোমার বাড়ি খালি আর ঘাসিয়ারা, চড়কতলা মাঠ। ঘাসিয়ারাটা তো হয়নি। আমার বাড়ি ঘাসিয়ারা, ঘাসিয়ারা, সোনারপুর ঘাসিয়ারা, চড়কতলা মাঠের কাছে। Thank you so much, thank you. এই নাকেরটা পরে না, নাকটা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ খুলে দাও, খুলে দিয়ে ওই নাকচাই পড়ো।
ওই নাক ছবিটা ভেঙে গেছে বলছে।
ভেঙে গেছে? তুমি তো বললে আমার খুলে গেছে, খুলে রেখেছি আমি জানি। ও আমি ভাবছিলাম নাকচাইটা পরবো আমি, আর তোমার আমারটা তুমি পরবে।
হুম হুম
কাঁদি আমি এটা মনে মনে ভাবছি।
ওই নাক ছবিটা আমি খুলবো নাক থেকে।
কোনটা?
এক গ্রাম সোনা আছে, ওটা ঠিক করে আনতে হবে। আট মিলি, ন মিলি ডায়মন্ড করে দেবো।
আমারটা ডায়মন্ড করে দাও।
স্টেশনে থালাটা নিয়ে বসবো, বলবো দুটো করে ভিক্ষা দিয়ে যাও, আমার মেয়ের একটা ডায়মন্ডের হার করে দেবো।
এরম করে দেবে না সেটা বলো।
এই ঠাঁস করে চল মারবো। ডায়মন্ডের দাম জানিস কত? মানে আমার একটা কিডনি বিক্রি করে দিলেও হবে না।
তখন বলেছিল পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যেত
কি হয়ে যেত?
ছোটো একটা ডায়মন্ডেরটা। তুমি আমার, হ্যাঁ
নাক ছাবি? ওকে আমি চলে যাচ্ছি, পড়ো না। পড়ছি তো সবারটা বাবা, পড়ো না, রাগ করে চলে গিয়ে আর কি হবে?
আমার দোকানে আসতে বলছে, তোমার দোকানে যেতে বলছে।
কে এসেছে ওখানে
আমি জানি না, বললো তোমার মাকে দোকানে আসতে বলো, একটু দোকানে যাও।
মাঠ থেকে?
মা দেখ।